আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, আজকের দিনে মনে আছে ডেলিভারি করতেছেন?
হ্যাঁ ভাই, ডেলিভারি রয়েছে ভাই।
ও ভাই, কি মাছ ডেলিভারি করতেছেন আমরা তো দেখতে পারি ভাই।
হ্যাঁ অবশ্যই, অরিজিনাল দেশি শিং মাছের পোনা ভাই।
ও, এটা এক কেজিতে কতগুলো হবে ভাইজান?
এগুলো এক কেজিতে 2000 হয়েছে ভাই। যে মাছ দেখেছেন,
ও, এই মাছটা আপনি মার্কেটে মানে এখন কত করে মাছটা যাবে কোথায়?
এই মাছটা যাবে হচ্ছে আপনার কুয়াকাটা, ঝালকাঠি, কুয়াকাটার আগে।
ও, কত করে ওখানে আপনার বিক্রি কত করে বিক্রি করে?
এই যে মাছটা দেখতেছেন, হ্যাঁ মাছগুলো এই যে দেখেন, আবার ভালো করে দেখেন, মাছগুলো দেখেছেন সব এক সাইজ।
হ্যাঁ দেখেছি। হ্যাঁ, একদম মনে হচ্ছে কাউচিতে কাটা এক সাইজ।
হ্যাঁ, কোনো ছোট বড় মাছ নেই ভাই। সবসময় এক সাইজের মাছের পোনাগুলো সবসময় ভালো হয়ে যায়।
হ্যাঁ,
আমি বিগত ভিডিওতে বলে থাকিছি যে আপনারা যেখান থেকে মাছের পোনা ক্রয় করবেন সবসময় এক সাইজের মাছের পোনা, ভালো জাতের মাছের পোনা, এগুলো দেখে শুনে বুঝে ক্রয় করবেন।
তো
হুট করে এক জায়গা থেকে ক্রয় করে লাস্টে ব্যবসায় ক্ষতিগ্রস্ত হবেন। এই যে শিং মাছগুলো দেখছেন, এগুলো কেজিতে 2000 হয়েছে, এগুলো কেজিতে বিক্রি করেছি মাত্র 1800 টাকা কেজি বিক্রি করতেছি।
জি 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 জি, মানে এক কেজিতে 2000 পিস।
আর হ্যাঁ, এই সাইজ ছাড়াও আমার কাছে আছে কেজিতে 300 লাইনের, 500 লাইনের, কেজিতে 1000 লাইনের, 10,000 লাইনের, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে।
জি।
এই যে মাছটা দেখছেন এখন পাঠাচ্ছি, এই যে অক্সিজেন ব্যাগে করে যাত্রীবাহী পরিবহনের বক্সে করে পাঠাই দেবো।
জি জি জি
এই ভদ্রলোক ইউটিউবে ভিডিও দেখে 40,000 দেশি শিং মাছের অর্ডার দিয়েছে।
জি
এই যে এখন ডেলিভারি দিচ্ছি মাছটা। কালকেরা আমার নিজস্ব ফার্মে পুকুর আছে, পুকুর থেকে ধরেছি, ধরে একদিন রেস্টে দিছি। এই যে মাছটা এখন ডেলিভারি উপযোগী হয়ে গেছে, এখন ডেলিভারি দিচ্ছি। আজকে সকালে 3টা ডেলিভারি দিচ্ছি, দুপুরে একটা, এই যে এখন একটা দিচ্ছি, আজকে রাতেও আরেকটা আছে।
জি জি।
মাছগুলো আপনার রাত 2টার ভিতরেই পৌঁছায় যাবে।
ও,
আর আমি সব সময় বলে থাকি যে আমার মাছের গ্যারান্টি দিই এই কারণে, যেহেতু আমার মাছগুলো অনেক উন্নত জাতের এবং বড় বড় জাতের মাছের পোনা থেকে রেণু সংগ্রহ করা।
আপনি এই মাছ বাদে আর কি কি মাছ ডেলিভারি দেন, মানে সেটা আমরা একটু জানতে চাচ্ছি যে।
দেশি শিং মাছ ছাড়া আমার কাছে পাবেন ওয়ার্ল্ড ফিশের অরিজিনাল G3 রুই, নদীর নোনা ট্যাংরা, চায়না সিলভার, চায়না পুঁটি, দেশি মাগুর,
জি জি জি, মানে এভরিথিং, মানে টোটাল সবকিছুই আপনার কাছে পাওয়া যাবে।
টোটাল কম বেশি সবকিছু আছে।
এ কি আপনার?
তাছাড়াও পাবেন আপনি টাইগার মনোসেক্স তেলাপিয়া।
জি
আর একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে চিতল মাছ, নদীর কোরাল, ভেটকি।
জি
এখন অনেকে ভেটকি মাছের চাষ করে অনেক সফলতা দেখতেছে। এই মাছটা অল্প খরচ হচ্ছে কিন্তু অনেক দামে বিক্রি করা যাচ্ছে।
জি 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 জি, মানে এ কি সব আপনার নিজস্ব ফার্মে উৎপাদিত মাছ?
এটা আর কি ভাই। জি ভাই, এই সব আমার নিজস্ব ফার্মে উৎপাদিত। এই যে এখন ডেলিভারি দিব।